তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব Cube Roots কিভাবে নির্ণয় করতে হয়। তো দেখো, যখন এইরকম সংখ্যার Cube Roots নির্ণয় করতে দেবে তখন আমরা ডান দিক থেকে তিনটে তিনটে করে জোড় বানাবো, একটা আর এটা একটা। দেখো এটা তিনটে সংখ্যা আছে আর এটা দুটো আছে, তাহলে আমরা এই দুটো নিয়ে একটা জোড় বানাবো আর এই তিনটে নিয়ে একটা জোড় বানাবো। তো প্রথমেই দেখব যে প্রথম যেটা জোড় আমাদের 167, এর ইউনিট ডিজিট কত আছে? 7। তাহলে আমি কি বলেছিলাম যে 7 কার ইউনিট ডিজিটে আসে না 3-এর কিউব করলে 7 আসে, ঠিক আছে। তারপর এই জোড়টাকে দেখব 12, 12-এর কাছাকাছি ঘন কার আছে, ঠিক আছে। দেখো 2-এর যদি ঘন করি কত হয়? 2-এর ঘন 8 হয়, আর 3-এর ঘন কত হয়? 27 হয়। তাহলে 27টা তো বেশি হয়েছে, তাহলে 27টা আমরা নেব না, তাহলে আমরা কোনটা নেবো? 8। 8 মানে কার ঘন? 2, তাহলে এটার থেকে কত আসবে? 2, তাহলে অ্যান্সার কত হবে? 23, ঠিক আছে। পরেরটা দেখো, দেখো আমরা তিনটে তিনটে নিয়ে জোড় বানাবো ডান দিক থেকে। দেখো এই তিনটে নিয়ে একটা জোড় বানাচ্ছি আর এই একটা নিয়ে একটা জোড় হবে। তাহলে এই এর শেষে কী আছে? 3। 3 ইউনিট ডিজিট কোন কোন সংখ্যার ঘন করলে শেষে আসে না 3-এর 7-এর আসে, ভাইস ভার্সা, 7-এর হলে 3 হয়, 3 হলে 7 হয়। আর এই 4 কার ঘনের কাছাকাছি? দেখো 1-এর ঘন 1 হয়, 2-এর ঘন 8 হয়ে যায়, 2 তো বেশি হচ্ছে, তাহলে অ্যান্সার কত হবে? 1, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে? 17। তারপরটা দেখো, এটা তোমাদের জন্য। ফুল ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলে এক্ষুনি যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এইরকম মজাদার ট্রিক্স পাওয়ার জন্য। Thank you.